এত সুন্দর ডিজাইন একটা ট্রেন্ডিং চোখা দেখে নিছি জাস্ট অসাধারণ দেখতে জাস্ট অসাধারণ দেখতে এক কথায় এক্সক্লুসিভ একটা চোখ আর ওয়েট টা সত্যি অবাক হয়ে যাবে কতটা সুন্দর কাজ আগে সেটা দেখে নিই তারপর ওয়েট টা বলে দেবো ডবল ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে ফ্লাওয়ার গুলো কিন্তু প্রত্যেকটাই সিডি মোটিভের মধ্যে করা আর ওপরে একটা কাটার পিসের কাজ যাচ্ছে আর নিচে এরকম ওয়েভি প্যাটার এর মধ্যে গলায় পরে জাস্ট অসাধারণ লাগবে ওয়েট টা একটু গেস্ট করুন সবাই আমি বলে দেবো কেমন লাগে আর সবাই কমেন্টসে জানার কেমন লাগলো ডিজাইনটা সবাই একটু কমেন্টসে জানার তারপরে আমি ওয়েটটা বলে দিচ্ছি ওয়েটটা শুনলে সত্যি অবাক হবে মাত্র পনেরো গ্রাম একশো পঞ্চাশ হ্যাঁ ঠিক শুনেছে মাত্র পনেরো গ্রাম একশো পঞ্চাশ ইন স্টক অ্যাভেলেবেল আছে এক লাখ সাতাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে এক লাখ সাতাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে অসাধারণ দেখতে একটা এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট এর আমিং আর কয়েকটা একটা এর মহাভারত রিং এসছে একদমই লাইট ওয়েট এর মধ্যে দারুণ ফিনিশিং এই কালেকশন কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে সবাই জানেন আমাদের অফার চলছে ক্রিসমাস আর নিউ ইয়ার অফার সেটা কিন্তু একটু মিস করবেন না কালেকশন দেখার আগে আমরা অফারটা জেনে নেব আর সবাইকে রিকোয়েস্ট থাকলো সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের গ্র্যান্ড বার্থডে সিঙ্গেল দিনের জন্য কিন্তু সবচেয়ে বেশি অফার থাকবে তারপরেও অফার থাকবে কিন্তু একদিনের জন্য স্পেশাল অফার থাকবে সতেরোই জানুয়ারি শুক্রবার তো সবাইকে ইনভাইট করে দিলাম গ্র্যান্ড বার্থডেতে ফিফথ গ্র্যান্ড বার্থডেতে আপনারা সবাই আসবেন মন খুলে কেনাকাটি করবেন সবচেয়ে বিগেস্ট অফারে কেনাকাটি করবেন তো চলুন আগে অনগোয়িং অফার্সটা জেনে নিই তারপরে কালেকশনগুলো দেখে নেব চলুন কালেকশান দেখার আগে আগে অফারটা জেনে নিন গ্র্যান্ড মেরি ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ার দু হাজার পঁচিশ অফার এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেদের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার মানে এতটা বড় অফার আমরা দিয়েছি গোল ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার সব থেকে খাঁটি সোনা থেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকে। তো অফারগুলো কি আছে জেনে নিই যারা ডাইরেক্ট পারচেস করবেন গোল্ড কিনবেন তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে মানে এক হাজার টাকা দশ গ্রামে একশো টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে আর মেকিং চার্জও ছাড় রয়েছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম হ্যাঁ ঠিকই শুনেছেন দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে আর ওল গোল এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন যাদের কাছে পুরোনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন যা পিউরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যাট মিটারে চেক করা হবে আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপার

খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা কিউট অ্যাম্ব্রেলারিং দেখে নিচ্ছি দু গ্রাম ছয়শো মিলিগ্রাম এটা ওয়েট আছে আর এটা অ্যাপ্রক্স প্রাইস আছে একুশ হাজার নশো টাকা টোয়েন্টি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড অ্যাপ্রক্স মাত্র আড়াই গ্রাম ওজনের মধ্যে সুন্দর ডিজাইনের এই ফিঙ্গারিংটা দেখে নিচ্ছি এটার প্রাইস আছে অ্যাপ্রক্স একুশ হাজার হ্যাঁ ঠিকই শুনেছেন মাত্র একুশ হাজারে পিওর টোয়েন্টি টু ডায়েট নাইন ওয়ান সিক্স এইচ ওয়াইডি সোনার মধ্যে আপনারা এত সুন্দর অ্যাডজাস্টেবেল অ্যাম্ব্রেলারিং পেয়ে যাচ্ছেন 2 গ্রাম কুড়ি মিলি গ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের একটা ফিঙ্গার রিং দেখে নিচ্ছি এটা প্রাইস করছে একুশ হাজার টাকা অ্যাপলক্স কুড়ি হাজার আটশো টাকার মতন অ্যাপলক্স প্রাইজ করছে মাত্র তিন গ্রাম কুড়ি মিলির মধ্যে যথেষ্ট বড় সড়ো একটা সাইজের অ্যাম্ব্রেলা রিং দেখে নিচ্ছি এটা প্রাইস আছে পঁচিশ হাজার চারশো টাকা অ্যাপলক্স টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডিজাইনের এই মহাভারত তিনটার ওয়েট আছে মাত্র সাড়ে তিন গ্রাম

আড়াই গ্রাম থেকে তিন গ্রাম অ্যাপ্রক্স প্রাইসটা তো বলেই দিলাম কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের সব আমব্রেলারি এই ডিজাইনগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে এত সুন্দর সুন্দর ডিজাইন এত লাইটারের মধ্যে বানিয়েছি আশা করি সবারই ভালো লাগবে আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন আর আমাদের কে অনেক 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 ভালোবাসা দেবেন আর অনেক সাপোর্ট করবেন যারা যারা এখনো পেজটাকে ফলো করেননি তাদেরকেও কিন্তু ফলো করাতে হবে যাতে সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি তার জন্য কিন্তু আপনাদের শেয়ার করা মাস্ট